আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনি সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু কটনের থ্রি পিস নিয়ে, বুটিক্সের মধ্যে একদম পিওর কটনের মধ্যে থাকবে, মিরর ওয়ার্ক করা। যেমন এটা হচ্ছে আপনার সুতি এবং তার উপরে হচ্ছে এই যে বুটিক্সের কাজ করা, সাথে মিরর দিয়ে সম্পূর্ণ ড্রেসটার কাজ করা, স্কিন প্রিন্ট করা, তার উপরে হচ্ছে কাজ করা। আর ব্যাক সাইডটা হবে স্কিন প্রিন্ট, নিচে প্যানেল করা আছে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে। এটার সাথে ওড়নাটা আপনাদেরকে দেখাই। ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে কটনের মধ্যে স্কিন প্রিন্ট করা আছে। তো ভাই এটার সাইজ কত? ও এটা তো ফ্রি মানে আনস্টিচ। এটার প্রাইস কত পড়ছে?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। যে কোনো বডি সাইজ আর কি এটা বানিয়ে নিতে পারবেন। এটা কালারগুলো দেখাচ্ছি, ছয়শো পঞ্চাশ, তাই না?
জি,
এই যে এটা একটা আছে জাম কালারের মধ্যে। আচ্ছা, এটা আরেকটা কালার একটু ওপেন করে দেখাই, যে জামের মধ্যে সালোয়ার একই থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো
আচ্ছা, বাকিগুলো এভাবে একটু দেখিয়ে দিই। এগুলো সব একই, জাস্ট হচ্ছে কালারগুলো চেঞ্জ। যেমন এটা হচ্ছে স্কাই কালার, এটা হচ্ছে চকলেট কালার, প্রত্যেকটার সাথে সালোয়ার না ম্যাচিং হবে। এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, প্রাইস পড়ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আরেকটা হবে রেড কালার, একই দাম ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট ডিজাইনটা যেটা দেখাবো, এটার মধ্যে আপনারা কালার পাবেন অনেকগুলো। ভাই পার্পলটা চলে গেছে, এই যে এটা পার্পলটাই দেখাই। এটার মধ্যে আপনারা হচ্ছে কালার পাবেন। এটা আবার সালোয়ার না কন্ট্রাস্ট। এটা হচ্ছে জামাটা স্কিন প্রিন্ট করা আছে, জামার নিচে খুব সুন্দর করে স্কিন প্রিন্টের মাঝখানে কাজ করা, বডিতেও খুব সুন্দর করে কাজ করা আছে। এটার ব্যাক সাইডটা একটু দেখাবো, কারণ ব্যাক সাইডটা অনেক গর্জিয়াস স্কিন প্রিন্ট থাকবে। এটার সাথে আর কি আছে? এটা হচ্ছে জামাটা, এটার সাথে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টেড, আর এটার সাথে ওড়নাটা হবে বড় ওড়না এবং প্রিন্টের ওড়না। এটার প্রাইসটা পড়ছে কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না এবং হচ্ছে প্রিন্টের ওড়না, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে বেগুনি কালার, দেন বাকি কালারগুলো দেখাবো। এটা হচ্ছে পেস্ট কালার, পেস্টের সাথে হোয়াইট কম্বিনেশন থাকবে, প্রত্যেকটার সাথে সালোয়ার না হোয়াইট হবে। এটা হচ্ছে ফিরোজা কালার, এটার সাথে সালোয়ার না হোয়াইট হবে, আর জাস্ট জামার কালারের সাথে মিলিয়ে প্রিন্ট হবে। মেরুন কালার, আরেকটা হবে ব্লু কালার। প্রাইসটা পড়ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা দুইটা কালার হবে। সো আমরা ম্যাজেন্টাটা ওপেন করে দেখাচ্ছি। সম্পূর্ণ ড্রেসটা স্কিন প্রিন্ট এবং কাজ করা আছে। এটা সালোয়ারটা একটু দেখিয়ে দিবা, আর ব্যাক সাইডটা তো প্রিন্টেড না, স্কিন প্রিন্ট করা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে, হাতার কাপড় এই যে প্রত্যেকটা এই ড্রেসের হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বড় এবং হচ্ছে কটনের ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটা ম্যাজেন্টা কালার, দেন আরেকটা হবে রেড কালার। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ।
আরেকটা যেটা রয়েছে ভিউয়ার্স, এটার মধ্যে তিনটা কালার, আমরা দুইটা কালার সরি, বেগুনিটা ওপেন করে দেখাচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট একদম সুতি, সুতির উপরে এই যে বডিতে খুব সুন্দর করে মিরর করা আছে, জামার নিচেও সেম। এটার ব্যাক সাইডটা স্কিন প্রিন্ট করা থাকছে। এটা সালোয়ারনা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা আছে এক কালারের মধ্যে, আর হাতের কাপড় আলাদা দেওয়া আছে, আর ওড়নাটা বড় ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এই যে ছয়শো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে বেগুনি কালার, আরেকটা খুব সুন্দর কালার হবে ইয়েলো কালার। প্রাইসটা সেম ছয়শো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি, সব সাতষট্টি লেভেল ছয় ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।